নমস্কার বন্ধুরা, welcome to S D Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো কিছু ফুটবল আপডেট নিয়ে, যেখানে east bengal কে নিয়ে বেশ কিছু বার্তা দেওয়ার সাথে সাথে বাংলার আরেক প্রধান মোহামেডানকে নিয়েও কিন্তু কিছু আপডেট শেয়ার করার রয়েছে এই ভিডিওতে। তার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই যদি আমরা কথা বলি একটু মোহামেডানকে নিয়ে, তো মোহামেডানে কিন্তু একাধিক সমস্যা তৈরি হয়েছে। এতদিন আমরা দেখে আসছিলাম যে দল গঠন হয়েছে, কিন্তু খুব একটা ভালো যে দল গঠন হয়েছে সেটা বলা যায় না, কিন্তু প্রথম বছর হিসাবে কিন্তু মোহামেডান যথেষ্ট ভালো চেষ্টা করেছে, এটুকু বলতে হয়। এবং প্লেয়াররা এখনও পর্যন্ত সেই লেভেলে পারফরমেন্স তুলে ধরতে পারছে না, দল পর পর ম্যাচ হেরে কিন্তু খুবই কঠিন অবস্থার মধ্যে পড়ে গেছে। এর ওপর কিন্তু আবার নতুন করে সমস্যা যেটা তৈরি হয়েছে সেটা হচ্ছে প্লেয়ারদের বেতন। বেতন নিয়ে কিন্তু একাধিক প্লেয়ারের সঙ্গে একাধিক রকম সমস্যা তৈরি হয়েছে। তার মধ্যে প্রথম যে প্লেয়ারের কথা বলবো সেটা হচ্ছে ফ্লোরেন্টের কথা। তো ফ্লোরেন্টকে কিন্তু আমরা দেখেছিলাম পরিবর্তক প্লেয়ার হিসাবে মোহামেডান তারা দলে নিয়েছিল, কিন্তু ফ্লোরেন্ট তার যেটা মানে স্যালারি, সেই স্যালারি নাকি লাস্ট দু মাস ধরে পাচ্ছে না। মোহামেডান কর্তাদের সে বারবারই জানিয়েছে, কিন্তু এখনও পর্যন্ত তার স্যালারি ইস্যু যেটা প্রবলেম সেটা কিন্তু মেটেনি। সেই কারণে কিন্তু ফ্লোরেন্ট চাইছে তার যে এজেন্ট রয়েছে এজেন্টের সঙ্গে কথাবার্তা বলছে, যদি সঠিকভাবে তার পেমেন্ট আসে তাহলে তো ভালো, তা না হলে কিন্তু ফিফার দ্বারস্থ কিন্তু হতে পারে, এরকমটাই কিন্তু বার্তা দিয়েছে। তো দলের মধ্যে যে একদম ঠিকঠাক পরিবেশ নেই সেটা দেখেই বোঝা যাচ্ছে, একদম উপর থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে। তার উপর যদি প্লেয়াররা স্যালারি না পায় তো সেক্ষেত্রে প্লেয়াররা থাকবে বলে তো মনে হয় না। গত সিজনে যেরকমটা আমরা দেখেছিলাম হায়দ্রাবাদের একদম মাঝ পথেই প্লেয়াররা তাদের মতন করে কন্ট্রাক্ট টার্মিনেট করে বেরিয়ে যাচ্ছিলো এবং কেস ফেস করে রেখে দিচ্ছিল। তো সেক্ষেত্রে মোহামেডান যদি ঠিকঠাকভাবে প্লেয়ারদের স্যালারি না দেয়, প্রত্যেকটা প্লেয়ার প্রফেশনাল প্লেয়ার, তারা বেরিয়ে যাওয়ার জন্য এক মুহূর্ত সময় নেবে না এবং সেক্ষেত্রে কিন্তু ট্রান্সফার ব্যানও হয়ে যেতে পারে মোহামেডানের। তো এক্ষেত্রে কিন্তু ব্যাপারটাকে আরও ভালোভাবে ঠিকঠাক করে নেওয়া উচিত মোহামেডান কর্তাদের। তার সাথে সাথে ফ্র্যাঙ্কা সে কিন্তু চাইছে যে দল পরিবর্তন করতে, সে জানুয়ারিতে আর মোহামেডানে থাকতে চাইছে না। তার উপর শোনা যাচ্ছে তারও নাকি ওই দু এক মাসের স্যালারি বাকি রয়েছে, লাস্ট কয়েক মাস ধরে ঠিকঠাক স্যালারি পাচ্ছে না। সেও কিন্তু ওই স্যালারি প্রবলেম প্লাস আরও কিছু সমস্যা, হয়তো কোচের সঙ্গে মানিয়ে নিতে পারছে না, ঠিকঠাকভাবে খেলতে পারছে না, চেষ্টা করছে কিন্তু গোল করতে পারছে না, ইত্যাদি ইত্যাদি অনেক রকম সমস্যা। সেই কারণে কিন্তু ফ্র্যাঙ্কাও চাইছে দল পরিবর্তন করে নিতে। এমনিতেই আমরা দেখতে পাচ্ছি জোসেফ সে কিন্তু পুরো সিজন আউট হয়ে গেছে, তার আগে কিন্তু আরও একজন কাদেরি সে কিন্তু ইঞ্জুরির কারণে সিজন আউট হয়ে গেছে, তার পরিবর্তক প্লেয়ার। এবার যদি এই দুজন বিদেশিও বেঁকে বসে তো সেক্ষেত্রে মোহামেডানের জন্য যথেষ্ট চাপ হবে। তো দেখা যাক সামনের দিকে মোহামেডান এই সমস্যাগুলো সমাধান করতে পারে কি না। তাছাড়া তোমাদের যেরকমটা জানিয়েছিলাম, ভানলাল জুডিকা সেও নাকি ঠিকঠাক স্যালারি পাচ্ছে না, বেশ কিছু ইন্ডিয়ান প্লেয়ারেরও নাকি স্যালারি ঠিকঠাক দেওয়া হয়নি বলে এরকমই অভিযোগ তারা জানিয়েছে। এবং এই ব্যাপারগুলো যদি ঠিকঠাক না হয় তাহলে উইন্টারে কিন্তু দলটা অনেকটাই ভেঙে যেতে পারে। তো দেখা যাক শেষ পর্যন্ত এই কটা দিনের মধ্যে কোনো রকম কিছু ঠিকঠাক করতে পারে কিনা মোহামেডান কর্তারা, সেই দিকে আমাদের অবশ্যই নজর থাকবে। তো এর সাথে সাথে যদি আমরা কথা বলি একটুখানি মাদি তালালকে নিয়ে, তো তোমাদের যেরকমটা কালকে জানিয়েছিলাম অফিসিয়াল আপডেট এসে গেছে east bengal এর তরফ থেকে যে এই দু হাজার চব্বিশ পঁচিশ সিজনে কিন্তু মাদি তালালকে আর আমরা east bengal এর জার্সি গায়ে দেখতে পাবো না। এবং মাদি তালাল নিঃসন্দেহে একজন টিম ম্যান, একজন দলের জন্য সেরা পারফরমেন্স করার চেষ্টা করে এবং সেই কিন্তু এবার বড় বার্তা দিল তার নিজস্ব সোশ্যাল মিডিয়াতে। তো মাদি তালাল যেটা জানিয়েছে, এইভাবে আমি কখনোই পরিকল্পনা করিনি যে আমার মরশুম শেষ হয়ে যাবে এবং আমি কিন্তু যে এই সময়টা কিভাবে কাটাচ্ছি সত্যি আমার জন্য খুবই কঠিন সময়। দলের জন্য সবসময় সেরাটা দেওয়ার চেষ্টা করেছি, আমি থাকতে পারবো না জেনে কিন্তু আমার মনের অবস্থা খুবই খারাপ, হৃদয় যেন মনে হচ্ছে পুরো ভেঙে গেছে, তবুও এগিয়ে চলতে হবে। আপনারা যেভাবে সাপোর্ট করেছেন, যেভাবে ভালোবাসা দিয়েছেন, আমার যারা ভক্ত রয়েছে তারা যেভাবে আমার জন্য শুভেচ্ছা বার্তা পাঠিয়েছে তাতে কিন্তু আমি অনেক খুশি। আপনাদের বার্তা, আপনাদের প্রার্থনা কিন্তু বিশ্বমানের। আমি প্রতিশ্রুতি দিচ্ছি আবারও কিন্তু আমি ফিরে আসবো, আরও শক্তিশালী হয়ে, আরও ক্ষুধার্ত হয়ে, আরও ভালোভাবে ফিরে আসবো এবং দলের জন্য নিজের সেরাটা দেব। সব কিছুর জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়েছেন সমর্থকদের। তো মাদি তালাল যে কতটা টিম ম্যান এবং সে যে আবারও ফিরে আসবে সেটা কিন্তু সে বার্তা দিয়েছে এবং আমরাও চাই মাদি তালাল দ্রুত সুস্থ হয়ে আবারও ফিরে আসুক। হয়তো এই সিজনে আর আমরা তালালের ম্যাজিক দেখতে পাবো না, কিন্তু পরবর্তী সিজনে কিন্তু তাকে আরও শক্তিশালীভাবে ফিরে আসতে দেখতে চাই। যেরকমভাবে আমরা দেখেছিলাম টিরি, সেও এসিএল ইঞ্জুরির পর শক্তিশালীভাবে ফিরে এসে এখনও ভালো পারফরমেন্স করছে। জনি কাউকো, সেও কিন্তু একটা বড় ইঞ্জুরি কাটিয়ে ফিরে এসে আবারও ভালো পারফরমেন্স করেছে। ফেডরিকো গ্যালেগো, সেও কিন্তু সিজন আউট হয়ে গিয়েছিল, তারপরও আইএসএল এসে চ্যাম্পিয়ন হয়েছে, এখনও ভালো পারফরমেন্স করছে। আর মাদি তালালের বয়স অল্প, অবশ্যই সে শক্তিশালীভাবে ফিরে আসতে পারবে, আমরা তো আশাবাদী রয়েছি। তো দেখা যাক সে কত দ্রুত সুস্থ হয় এবং সে কবে দেশে ফিরে যায় বা কলকাতাতেই তার ট্রিটমেন্ট হয় কিনা, সেই সব ব্যাপার নিয়ে পরে আপডেট এলে তোমাদের অবশ্যই জানিয়ে দেব। তো এরপর যদি আমরা কোচ অস্কার ব্রুজনকে নিয়ে একটু কথা বলি, তো অস্কার ব্রুজোন কিন্তু কালকে ম্যাচের আগে আজকে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বেশ কিছু বার্তা দিয়েছে। তো জামশেদপুর দলকে যথেষ্ট ভালোভাবে চেনেন, এটুকু কিন্তু অস্কার বার্তা দিয়েছে এবং জামশেদপুর অবশ্যই ফেভারিট দল হিসাবে নামবে, কিন্তু east bengal কখনোই জামশেদপুরকে সহজ প্রতিপক্ষ হিসাবে দেখছে না এবং জামশেদপুরের কাজও কিন্তু অনেক অনেক বেশি কঠিন হবে এই ম্যাচটা জেতার জন্য। east bengal east bengal এর মতন যারা হাতে প্লেয়ার রয়েছে, যারা অপশান রয়েছে, তাদের নিয়ে একটা ভালো লড়াই দেবে, সেটা কিন্তু অস্কার জানিয়েছে। এবং অস্কার যেটা সবার আগে চাইছে সাপোর্টাররা আরও বেশি পরিমাণে মাঠে আসুক, মাঠ ভরাক, তাহলে কিন্তু দল আরও অনেক ভালো পারফরমেন্স করতে পারবে। সবার কাছে এটাই রিকোয়েস্ট করেছে, তো সমর্থকদের উচিত মাঠে গিয়ে মাঠ ভরানো। তো এর সাথে সাথে যদি আমরা কথা বলি east bengal এর নয়নের মণি হীরা মণ্ডলকে নিয়ে, তোমাদের যেরকমটা জানিয়েছিলাম হীরা কিন্তু খুব তাড়াতাড়ি প্র্যাকটিসে জয়েন করবে, রিহ্যাব কিন্তু শুরু করে দিয়েছে। তো আজকে শুধুমাত্র হীরা নয়, তার সাথে সাথে তন্ময় দুজনই কিন্তু রিজার্ভ টিমের সঙ্গে প্র্যাকটিসে যোগদান করলো। তারা মূলত এখন রিহ্যাবই করছে, কয়েকদিনের মধ্যে কিন্তু তারা পুরোপুরি ফিট হয়ে কিন্তু মাঠে নামার চেষ্টা করবে। তন্ময়ের যদিও বেশ কিছুটা আরও সময় লাগবে, কিন্তু হীরা আশা করছি আর কয়েকটা দিনের মধ্যেই ম্যাচ ফিট অবস্থাতেও চলে আসবে এবং রিজার্ভ টিমের পরবর্তী ম্যাচ রয়েছে, এখনও বাকি রয়েছে সিএফএল এর, হয়তো অনেকে ভুলে গেছো, তো সন্তোষ ট্রফি চলার জন্য এখন বন্ধ রয়েছে, সেই ম্যাচগুলোর জন্য হীরা মণ্ডলকে অবশ্যই ব্যবহার করবে এবং কোচ যদি মনে করে অস্কার, তো সেক্ষেত্রে হীরাকে কিন্তু সিনিয়র দলেও আমরা দেখতে পেতে পারি, কিন্তু সেটা এখনই বলা যাচ্ছে না, আরও কিছুদিন গেলে বোঝা যাবে। তো ব্যাস এই ভিডিওতে এই কয়েকটাই ছোট্ট আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে সকলে একটু লাইক শেয়ার করে দিও, চ্যানেলে প্রথমবারের জন্য এলে চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।